ভালোবাসা দিবস চারিদিকে বর্তমান সময়ে সব থেকে বেহায়াপনা দিবসের ভিতরে একটি দিবস হলো এই যে ভ্যালেন্টাইন্স ডে গুলো। চলুন জানার চেষ্টা করি, ইসলাম কি Valentine's Day এর বিরুদ্ধে? দেখুন, ভালোবাসা ইসলামের ভিতরে সব থেকে মহৎ কাজ। একে অপরকে যখন আমরা ভালোবাসি তখন আল্লাহ তাআলাও খুশি হয়। সুতরাং মানুষকে ভালোবাসা কখনোই খারাপ নয় ইসলামিক দৃষ্টিতে। ইসলাম ভালোবাসতে কাউকে নিষেধ করেনি, তবে যখন আপনি বিধর্মীদের দিবসগুলো উদযাপন করবেন তখন আপনার অবশ্যই গুনাহ হবে, কারণ এই ভালোবাসার দিবসগুলো আল কোরআনে নেই বা এগুলো খ্রিস্টানদের বা বিধর্মীদের দিবস। তাহলে অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে, এই দিনগুলো কি আমরা উদযাপন করব না? তার সোজা উত্তর অবশ্যই হবে না, কারণ এই দিবসগুলো মানুষকে ভালোবাসার কথা বছরে হয়তো একবার মনে করিয়ে দেয়, কিন্তু আল কোরআনে ভালোবাসার ব্যাপারে অজস্র হাদিস এবং কোরআনের আয়াত নিয়ে মানুষদেরকে ইন্সপায়ার করেছে। সুতরাং আমাদের কেনই বা দরকার বিধর্মীদের অশ্লীলতার দিবসের সাথে নিজেদেরকে জড়ানো? একটা উদাহরণ দেই, যেমন অনেকেই হিন্দুদের হোলি খেলাতে অংশগ্রহণ করে, তাদের মত অনুযায়ী এটা জাস্ট একটা মজা বা খুশির মুহূর্ত, কিন্তু ইসলামে রং নিয়ে খেলা যে কোথাও নিষেধ এটাও কিন্তু পাওয়া যায় না। পাওয়া যায় শুধু এতটুকু একটা কথা যে বিধর্মীদের কোনো কার্যকলাপ বা অনুসরণ মুসলমানদের করা নিষেধ বা অনুচিত। আপনি চাইলে রং খেলতে পারেন, কিন্তু সেটা তাদের দিবস অনুযায়ী নয়। আপনি ঈদের ভিতরে এটা করতে পারেন, কারণ ওটা আমাদের দিবস। কারণ আল্লাহ তাআলা মানুষদেরকে খুশি বা উদযাপন বা সেলিব্রেশন করা থেকে নিষেধ করেনি। এই জন্য বছরে দুইটি খুশির দিন মুসলমানদেরকে দিয়েছে। আপনার যদি কোনো কিছু একান্তই করার ইচ্ছা থাকে যেটা মুবাহ শরিয়ার অন্তর্ভুক্ত হবে বা যেটা আল কোরআনে বা হাদিসে সরাসরি উল্লেখ নেই, তাহলে আপনি সেটা মুসলমানদের দিবস অনুযায়ী করেন, কোনো সমস্যা নেই। ঠিক এই একই ব্যাখ্যা অনুযায়ী এই যে ভ্যালেন্টাইন বা ভালোবাসার দিবস উপলক্ষে যে বেহায়াপনা বা অবাধ মেলামেশা হয়, এটার বিপক্ষে ইসলাম। এখানে আসলে বাবা মারও কিছু ভুল আছে, যেমন একটা বালক বয়সের ছেলের হয়তো এইসব দিনগুলোর কোনো গুরুত্ব তার কাছে থাকবে না, কিন্তু ছেলেটি যখন বা মেয়েটি যখন আস্তে আস্তে বয়সন্ধিকালে পৌঁছাবে তখন তার ভেতর থেকে এক ধরনের ফিলিংস বা হরমোন কাজ করবে যা বিপরীত ব্যক্তিকে সঙ্গী হিসেবে নেওয়ার জন্য এগোবে। এটাই প্রকৃতি এবং এটাই সুস্থতা হিসেবে প্রকাশ পাবে। কিন্তু ইসলাম যেখানে বিয়ে তাড়াতাড়ি ফরজ করেছে, সেখানে আমাদের বাবা মাই এই জিনিসটাকে অনেক পিছিয়ে নিয়ে গিয়েছে। এর ফলে একটা বালক বা বালিকার বয়সন্ধিকালে যে ফিলিংস বা হরমোন কাজ করবে সেটা তো সে কন্ট্রোল করতে পারবে না। এই কারণে সে বিয়ে যেহেতু হচ্ছে না, তার বিকল্প কোনো জিনিস আমাদের মস্তিষ্ক বা নফস খোঁজার চেষ্টা করবে এবং এইসব বিধর্মীদের দিবসে সে অজান্তে হলেও অশ্লীলতা এবং পাপের ভিতরে জড়াবে।
যদি সময় মতো তার সঙ্গী হতো, তাহলে কিন্তু এমন অশ্লীলতার দিনগুলোতে সে এগোতো না। এখন অনেকে বলতে পারেন, তাহলে বিবাহিত মানুষরা কি করবে এই দিনগুলোতে? দেখুন, বিবাহিত মানুষগুলো যদি এই দিনগুলোতে বের হয় বা এই মুহূর্তগুলো কাটায়, তাহলে এতটাও বেশি পাপ হবে না। তার কারণ সে তার সঙ্গীকে নিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে, যেগুলো ইসলাম সাপোর্ট করে। কিন্তু এই দিবসগুলো উল্লেখ করে কোনো কিছু পোস্ট করা বা সমর্থন করে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা, এটা ইসলামের দৃষ্টিতে সঠিক হবে না। কারণ এই দিনগুলো নিয়ে যখনই আপনি কোনো কিছু পোস্ট করবেন, তখনই এটা শরীয়ত বিরোধী কাজ হবে। সুতরাং এই দিনগুলোতে মুসলমানের যা করা উচিত তা হলো অশ্লীলতার দিনগুলোতে না যাওয়া বা এই দিবস উপলক্ষে কোনো ধরনের ডে না পালন করা এবং স্রষ্টার প্রতি ভরসা রাখা এবং অশ্লীল কাজ থেকে দূরে থেকে নিজের সাথে জিহাদ করা। কারণ আপনি যার জন্য এই অশ্লীল কাজে লিপ্ত হয়েছেন, তার সাথেই যে আপনার ভবিষ্যতে ভাগ্যের লিখন আছে, তারই বা গ্যারান্টি কি? সুতরাং যেখানে হারাম রয়েছে, সেখানে হালাল উপায়ও রয়েছে। হারামকে বর্জন করুন এবং হালালকে আঁকড়ে ধরুন, কারণ হালাল is more beautiful than your sin desire.